আগের দিনের ভ্লগে আমি বলেছিলাম পয়লা বৈশাখের দিন আমরা চলে গিয়েছিলাম রাজরাজেশ্বরী মন্দিরে। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে আমরা চলে এসেছিলাম বারো মন্দির ঘাটে, মানে কোন্নগর বারো মন্দির ঘাট। সোদপুর বারো মন্দির ঘাট দেখা, কিন্তু কোন্নগরের বারো মন্দির ঘাটে আমি প্রথমবার এলাম। এসেই তো দেখা হয়ে গেল জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর ওই যে নিচে গোপুসোনা, রাধাকৃষ্ণ, অনেক ঠাকুর ছিল। আর এই যে দণ্ডটা দেখছো সামনে, এটা হয়তো কোনো পুজো ছিল, নীল পুজোর দিনকে, চড়ক পুজো বা কোনো একটা পুজোর জন্য এটা দাঁড় করানো ছিল, পুজো হয়েছিল ওটা। আর গঙ্গার ঘাটে এসে দেখছি অজস্র মানুষের ভিড়। পয়লা বৈশাখের দিন যেমন আমরাও এসেছি, সেরকম সকলেই সময় কাটানোর জন্য চলে এসেছে বারো মন্দির ঘাটে। বেশ দারুণ লাগছিল, সুন্দর হাওয়াও দিচ্ছিল, কিন্তু খুব গরমও ছিল। যাই হোক, আমরা এখানে জায়গা খুঁজছিলাম বসার জন্য, তো আলটিমেট আমরা জায়গা পেয়ে গেলাম। জায়গা পেয়ে আমরা বসে বসে এখানে একটুখানি সময় কাটিয়ে বেরিয়ে পড়েছিলাম বাইরে। আর বাইরে বেরিয়ে ডিমুর জন্য কিনে নিয়েছিলাম পাঁপড়, কারণ ও পাঁপড় পাঁপড় করছিল। তারপরে আমাদের জন্য কিনেছিলাম, আমরাও পাঁপড় খেতে খেতে টোটোর মধ্যে উঠে গেলাম। অনেকটা সময় আজকে পয়লা বৈশাখের দিনটা বাইরে কাটালাম, দারুণ লাগলো। আর এখন চলে যাচ্ছি আমরা ফেরিঘাটে। আর এখানে নেমে আমরা নিয়ে নিয়েছিলাম ঘুগনি। তো ঘুগনিটা দিদিই খেয়েছিল, আমি অল্প একটুখানি খেয়েছিলাম, কারণ ঘুগনি খেতে আমি অতটা ভালোবাসি না। আর বাকি আমরা সবাই কিন্তু নিয়েছিলাম লস্যি, কারণ এই গরমে লস্যি ছাড়া কোনো অপশানই আমাদের কাছে ছিল না। লস্যি খেয়ে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে গিয়েছিল, সত্যি কথা বলতে এত গরম ছিল সেই দিনকে। আর দেখো এইখানে একটা কালারিং লাইট ফাইট দিয়ে এত সুন্দর পাখিগুলোকে ঢুকিয়ে রেখেছে খাঁচার মধ্যে, কিচিরমিচির করে যাচ্ছিল, আমি ফটোটা না তুলে আর পারলাম না। দারুণ লাগছিল এই খাঁচাটা সামনে থেকে দেখলে না আরও দারুণ লাগে। আর এখানে টিকিট কেটে নিয়েছিলাম, এবার যেতে হবে আমাদের গন্তব্যস্থলে। আর আমরা উঠে পড়েছি লঞ্চে, আমাদের লঞ্চও ছেড়ে দিয়েছে, এবার তো চলে যেতে হবে বাড়িতে। আর বেশ অনেক দিন বাদে না এপার থেকে ওপারে এলাম, মানে সোদপুর থেকে কোন্নগরে এলাম। আসলে এতটা ডিস্টেন্সে আসা হয় না কোনো কাজে না থাকলে খুব একটা। তো দারুণ লাগছিল বেশ গঙ্গার এপার থেকে ওপারে, মানে গঙ্গাটাও দেখতে দারুণ লাগছিল সত্যি কথা বলতে, মানে দারুণ কেটেছিল আজকের দিনটা, সন্ধ্যেটা। আসার পথে আমি টোটোতে উঠে গেছিলাম, আর এখানে আমি বাড়ি আসার পথে একটু সোনার দোকানে গিয়েছিলাম হালখাতা করতে। আর ওখানে কিন্তু কাকু আমায় দিয়ে দিয়েছিল এক বাক্স লাড্ডু। তো আমি এখান থেকে একটা লাড্ডু খেয়েছিলাম, তার বাকিটা বাড়িতে দিয়ে গিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম আমার বাড়ি, মানে শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম খড়দায়। আর মা রাতে ডিনারটাও দিয়ে দিয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ততক্ষণ বাই।